বিল এটা রাষ্ট্রপতির কাছে পড়ে রয়েছে দীর্ঘদিন, ছাড়পত্র পাচ্ছে না।
অপরাজিতা বিল অত্যন্ত জরুরি একটা বিল। নারী নির্যাতন, ধর্ষণ, খুন, এদের অপরাধীদের দ্রুত শাস্তি এবং চরম শাস্তি দেওয়ার বিল মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে, তার পরিকল্পনায় পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে পাশ হয়েছে। কিন্তু সেটা রাষ্ট্রপতির সম্মতি চাই। তো সেটা তৃণমূলের সংসদীয় দল তারা দেখা করেছেন রাষ্ট্রপতির সঙ্গে। কেন আটকে আছে, কেন আটকে আছে? এই নাকি বিজেপি এত বড় বড় কথা বলে, বিরোধীরা এত বড় বড় কথা বলে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মধ্যে একটা মডেল বিল ইন্ট্রোডিউস করলেন, তো সেইটাকে ছাড়পত্র দিতে কেন রাষ্ট্রপতি ভবনের এত দেরি হবে? আমাদের সাংসদরা গেছেন, কথা বলেছেন, বলেছেন যে অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলাদের পাশে দাঁড়ানো এবং নারী নির্যাতনকারীদের দ্রুত এবং চরমতম শাস্তি দেওয়ার এই বিল অবিলম্বে এটা আইনে পরিণত করার কোনোভাবে দেরি করা উচিত নয়, রাষ্ট্রপতির সম্মতি প্রয়োজন।